الله صلى الله عليه وسلم، خيركم من تعلم القرآن وعلمه। মতলব দক্ষিণ ইমাম উলামা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আদর্শ সমাজ বিনির্মাণে মসজিদের ভূমিকা শীর্ষক ইমাম মুসল্লি কল্যাণ সেমিনারের আজকের এই সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট সমস্ত ওলামায়ে কেরাম এবং মসজিদের খাদেমগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ওলামায়ে কেরামের, বিশেষ করে মতলব দক্ষিণ উপজেলা ওলামায়ে কেরামের ঐক্যের ভিত্তিতে কিছু দাবি নিয়ে, কিছু সুপারিশ নিয়ে আমাদেরকে আজকে একটি সেমিনারে উপনীত করেছেন। সেমিনারে আমরা আসতে পেরেছি, অংশগ্রহণ করতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি বিশেষ করে মতলব দক্ষিণ ইমাম উলামা ঐক্য পরিষদের, আমাদের এই উপজেলাতে ছয়টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, নারায়ণপুর পৌরসভা রিসেন্টলি হয়েছে। আমাদের এই মতলব পৌরসভার নয়টি ওয়ার্ড, নয়টি ওয়ার্ডে আলহামদুলিল্লাহ আমাদের মতলব দক্ষিণ ইমাম উলামা ঐক্য পরিষদের নয়টি কমিটি রয়েছে। আমাদের ছয়টি ইউনিয়নে মতলব দক্ষিণ ইমাম উলামা ঐক্য পরিষদের ছয়টি কমিটি রয়েছে, যাদের অক্লান্ত পরিশ্রমে আসন সংখ্যা সীমিত, জায়গা সংকুলান খুব কম। আমাদের এই উপজেলাতে প্রায় 627টি মসজিদ প্লাস আমাদের এখানে আছে। আমরা আজকে মাত্র 150 জন ইমাম এবং মসজিদের মুসল্লিদেরকে এখানে ইনভাইট করতে পেরেছি। তো যারা আমাদেরকে আজকে এখানে অংশগ্রহণ করে আমাদেরকে আনন্দিত করেছেন, আপনাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতে যেন আমরা আমাদের এই পরিষদকে আরো বড় করে, বড় আকারে আমরা আপনাদের খেদমত করতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি শুধু সময় যেহেতু সংকীর্ণ, আমি আমাদের কিছু সুপারিশমালা আছে, আপনাদের সবার হাতে হাতে আমাদের এই সুপারিশমালা থাকার কথা আছে এটা। এই সুপারিশগুলো আমাদের প্রশাসন থেকে শুরু করে মসজিদ কমিটি যারা আছেন, পরিচালনা পর্ষদে যারা আছেন, আমাদের আজকের অতিথিবৃন্দ যারা আছেন, সকলের উদ্দেশ্যে আমাদের এই সুপারিশমালাটি আমি পেশ করব। আমি আমাদের এই সুপারিশমালার আলোকে পরবর্তী কথাগুলো আমরা অডিয়েন্স থেকেও কিছু মানুষের বক্তব্য নিতে চাই, 1 মিনিট করে। আপনারা আমাদের এই সুপারিশের যে কোনো একটি বিষয় নিয়ে আপনারা কথা বলতে পারেন। তো শুধু একটি কথাই বলবো, যে হাদিসটুকু আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এটা কি সবাই আমরা জানি? আমরা এই কথাটা জানার পরেও সর্বোত্তম ব্যক্তির সাথে সর্বোত্তম খারাপ আচরণটুকু কি আমরা করি আসলে? 2018 সাল থেকে আজকে 2025, এই দীর্ঘ 7 বছর জার্নিতে মতলব দক্ষিণ ইমাম উলামা ঐক্য পরিষদ কি পরিমাণ ইমামদের কান্নার চোখ দেখেছে, ইমামদের কষ্টের কথা শুনেছে, এটা আসলে যারা আমরা কাজ করি তারা ছাড়া মসজিদ কমিটি কখনো জানেন না। আমি শুধু এতটুকু বলতে চাই, মসজিদের যারা সভাপতি, সেক্রেটারি সাহেব আছেন, কমিটির লোকজন আছেন, এটা তো আল্লাহ তাআলা আপনাকে একটা জিম্মাদারি দিয়েছেন, একটা সম্মানের দায়িত্ব দিয়েছেন। এই সম্মানের দায়িত্বটুকু যদি আমি বজায় রাখতে না পারি, মসজিদের কমিটির বাইরে 50 টাকা বেতন দেয়, আয়া হুজুরের লগে ঠেলাঠেলি বাড়াবাড়ি করে, বেতন বাকি 6 মাস। আসেনি ঘটনা এরকম? এই ঘটনা বন্ধ হওয়া দরকার নাকি? এই ঘটনা বন্ধ হতে হলে কি করতে হবে? মসজিদ কমিটি কার্যকরী ভূমিকা পালন করতে হবে। মসজিদ কমিটি থাকার পরেও সাধারণ মুসল্লিরা ইমামের সাথে কিভাবে অসৌজন্যমূলক আচরণ করে। আবার কিছু কিছু মসজিদ কমিটিতেও লোকজন এরকম আছে যারা সমাজের সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, সমাজের মাতাব্বর, তারা মসজিদ কমিটিতে আছে। না বোঝে ইসলামের সৌন্দর্য, না বোঝে ইমামের সম্মান। আছে কিনা এরকম? আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করতে চাই, মসজিদ কমিটিতে ভালো মানুষ নিয়ে আসবেন, যারা মসজিদের উন্নয়ন করবেন এবং ইমামের সাথে সুন্দর আচরণ করতে সক্ষম, যিনি বুঝেন, যার মধ্যে দিন দুনিয়া সম্পর্কে কিছু জ্ঞান আছে, এমন লোককে মসজিদ কমিটিতে আনার চেষ্টা করবেন। যাই হোক, শুধু এতটুকু বলবো, আজকে আমাদের সুপারিশ মালার মধ্যে এখানে আমরা 11টি সুপারিশ নিয়ে আসছি। আমাদের প্রশাসন মহোদয় এখানে আছেন, আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে আছেন। তো আমি আমার এই বক্তব্যটি আপনাদের সামনে তুলে ধরছি, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। মতলব দক্ষিণ ইমাম উলামা ঐক্য পরিষদ, কার্যালয় মতলব বাজার শাহী জামে মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, মতলব দক্ষিণ, চাঁদপুর। বিষয়: মতলব দক্ষিণ উত্তর উপজেলা ইমাম উলামা ও জনস্বার্থে প্রয়োজনীয় সুপারিশ। আমরা মতলব দক্ষিণ ইমাম উলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে সমাজের ধর্মীয় নেতৃত্ব, ইমাম উলামা ও জনসাধারণের সার্বিক কল্যাণে কিছু প্রয়োজনীয় সুপারিশমালা পেশ করছি, যা সকলের আন্তরিক সদিচ্ছায় বাস্তবায়ন অত্যন্ত জরুরি। আমাদের সুপারিশসমূহ: মসজিদ ভিত্তিক সুবাহি সকালের মক্তব বাধ্যতামূলক করা এবং এর জন্য পৃথক সম্মানী নির্ধারণ করা।
অর্থাৎ মসজিদে আমাদের মক্তব আছে, ইমামের বেতন 7,000 টাকা। যদি আপনি মসজিদ থেকে একটি বেতন দেন, যাদের বাচ্চা এখানে লেখাপড়া করবে তাদের থেকে যদি আলাদা আপনি একটা বেতন নেন, তাহলে একটা ইমামের বেতন কিন্তু আপনি 10-15 হাজার টাকা দিতে পারেন। দ্বিতীয়, মসজিদ কমিটি গঠনে ইসলামী শরীয়তের নীতিমালা অনুসরণ করা, অর্থাৎ প্রকাশ্যে কবিরা গুনাহে তথা হারাম কাজে লিপ্ত এমন ব্যক্তিকে কমিটির অন্তর্ভুক্ত না করা। মাসিক ওজিফা ন্যূনতম 15,000 টাকা নির্ধারণ করা এবং বার্ষিক পার্সেন্টেজ হারে বেতন বৃদ্ধি ও 2টি ঈদ বোনাস রেজুলেশনভুক্ত করা মসজিদ খাতায়, রেজুলেশন খাতায়। 4, মসজিদ পরিচালনা পর্ষদ অথবা সমাজের কেউ যেন ইমামের সাথে অসৌজন্যমূলক আচরণ না করে এ ব্যাপারে গঠনমূলক নীতিমালা প্রণয়ন করা প্রত্যেক মসজিদ কমিটির দায়িত্ব। মসজিদে খেদমতরত ওলামায়ে কেরামের জন্য আবাসন সুবিধা ও রাষ্ট্রীয় বিভিন্ন ভাতা প্রণোদনা ব্যবস্থা করে তা বাস্তবায়ন করা। 6, নিয়োগ ও অব্যাহতি প্রক্রিয়ায় স্থানীয় বিজ্ঞ আলেমদের মতামত গ্রহণ ও লিখিত নিয়োগ অব্যাহতিপত্র প্রদান করা। ইসলামী শরীয়তের আলোকে গ্রহণযোগ্য কারণ ব্যতীত, ইসলামী শরীয়তের আলোকে গ্রহণযোগ্য কারণ ব্যতীত অব্যাহতি না দেওয়া এবং অবসর গ্রহণের ক্ষেত্রে কমপক্ষে 3 মাসের আগাম নোটিশ এবং এককালীন অবসর ভাতা প্রদান করা। 8, মসজিদের সকল ক্ষেত্রে খতিব সাহেবের পরামর্শ গ্রহণ করা এবং দ্বীন ও সত্য প্রচারে পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা। 9, মাসে কমপক্ষে 4 দিন ছুটি ও বাৎসরিক এককালীন ছুটি নিশ্চিত করা। 10, ব্যক্তিগত কাজে বা দুনিয়াবী স্বার্থে মসজিদের আসবাবপত্র ও স্টাফদের ব্যবহার না করা। 11, মসজিদের আয় ব্যয় স্বচ্ছ হিসাব ও জবাবদিহিতা নিশ্চিত করা। কমপক্ষে বছরে একবার মসজিদের যাবতীয় আয় ব্যয়ের হিসাব জনসম্মুখে পেশ করা। আমাদের সংগঠনের কার্যক্রমের মধ্যে রয়েছে ইমাম উলামাদের মধ্যে ঐক্য সৃষ্টি ও তাদের নিরাপত্তা আইনি সহযোগিতা প্রদান, ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে সচেতনতা তৈরি এবং ইসলামী মূল্যবোধ রক্ষা করা, ইসলামী শিক্ষার বিস্তার, ধর্মীয় অনুষ্ঠান আয়োজন।
এই সকল প্রয়োজনীয় সুপারিশমালা আপনাদের সামনে পেশ করলাম। আপনারা বিবেচনা করবেন আমাদের এই সুপারিশগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় এবং যথাযথ কিনা। আমি আমার এই বক্তব্যগুলো, আজকে যে সুপারিশগুলো আপনাদের সামনে পেশ করলাম, আমাদের মতলব বাজার শাহী জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব উনি এই বিষয়ে প্রত্যেকটা বিষয়ে একটু করে ব্যাখ্যা করবে, ওনার আলোচনাগুলো তারা আপনারা বুঝতে সুবিধা হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। মতলব দক্ষিণ ইমাম উলামা পরিষদ একটি অরাজনৈতিক অলাভজনক সেবামূলক সংগঠন। আমরা প্রতি বছর একটা ইসলামী মহাসম্মেলন করে থাকি।